এই বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশে যদি পনেরোই আগস্ট কে কেন্দ্র করে কোনো নৈরাজ্য সৃষ্টির পায়তারা করা হয় সারা বাংলাদেশে তাদেরকে প্রতিরোধ করা হবে প্রতিরোধ করা হবে এই জন্য এই জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাতে চাই ষোলোই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ মনে রাখবেন আওয়ামী লীগের রাজনীতি হলো প্রতিহিংসার রাজনীতি উনিশশো সালে সাড়ে তিন বছরের অপশাসনের যুগে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বিচারে এদেশের তিরিশ হাজার যুবককে হত্যা করেছিল এদেশের পাকসাল কায়েম করার মধ্য দিয়ে মানুষের সকল অধিকারগুলো তিনি হরণ করেছিলেন অধিকার হারা মানুষ তখন তারা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল তখন এই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পঁয়তাল্লিশ বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন প্রতিশোধ নিয়েছেন আমার বাংলার তৌহিদি জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন বাংলার স্বাধীনতার স্বাধীনতা কামী জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন এদেশের হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ নিরাপরাধ মানুষের বিরুদ্ধে তিনি একজন খুনির নেশায় মাতাল খুনের নেশায় মাতাল আপনারা রক্ষা করে থাকবেন যারা মাতাল হয় মতখোর হয় তারা সারা দিন যে যেখানে থাকে দিন শেষে রাতের বেলায় সব মাতালগুলো একসাথে হয়ে মদ্যপান করে মাতলামি করে বর্তমান পৃথিবীতে বড় বড় খুনের নেশায় মাতাল আছে এক নম্বর বিনিয়ামিন নেতানিয়াহু দুই নম্বর ভারতের গুজরাটের কষাই নরেন্দ্র মোদী তিন নম্বর বাংলাদেশের বিদায়ী ফেসিবাদী শেখ হাসিনা এই শেখ হাসিনা এখন কি এক দিনের নেশায় মাতা হয়ে নরেন্দ্র মোদীর সাথে আগ্রা পেরেছে যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর কোন হস্তক্ষেপ করার চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে

আমরা আন্দোলনে ব্রাহ্মণ বাড়ি ঠিক আগামী দিনে দেশের স্বাধীনতা রক্ষার জন্য ইসলামের হেফাজতের জন্য যদি আবার রক্ত দেওয়ার প্রয়োজন হয় স্বাধীনতার